পাথারকান্দির এক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ভূতের আতঙ্ক। পাথারকান্দির বিলবাড়ি শ্রীকৃষ্ণ রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নেমে এসেছে এক অদ্ভুত আতঙ্ক। প্রতিদিন দুপুর 11টা থেকে 12টার মধ্যে নবম ও দশম শ্রেণীর ছাত্রীদের মধ্যে কয়েকজন হঠাৎ করেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এতে বিদ্যালয়ে প্রায় প্রতিদিনই সৃষ্টি হচ্ছে হুলস্থুলু পরিবেশ। অচেতন ছাত্রীদের দ্রুত নিয়ে যেতে হয় চিকিৎসালয়ে। অভিভাবকদের একাংশের মতে এটি কোনো অশুভ শক্তির তাণ্ডব। তবে শিক্ষা বিভাগের মতে সম্ভবত অতিরিক্ত গরম সহ্য করতে না পেরেই ছাত্রীদের এমন ঘটনা ঘটেছে। বিদ্যালয় জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ছাত্রীদের এই অস্বাভাবিক আচরণ। শুধুমাত্র নবম ও দশম শ্রেণীর ছাত্রীদের মধ্যেই কেন প্রতিদিন এই সমস্যা দেখা দিচ্ছে তা এখনও রহস্যের চাদরে মোড়া। বিদ্যালয়ের পক্ষ থেকে ইতিমধ্যেই জেলা শিক্ষা দপ্তরকে অবগত করা হয়েছে। শিক্ষা বিভাগের নির্দেশে একবার বিদ্যালয়ে মেডিকেল ক্যাম্প বসিয়ে ছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা ও ওষুধ প্রদান করা হলেও সমস্যার কোনো সমাধান হয়নি। ফলে আতঙ্ক আরও বাড়ছে। অভিভাবকদের কেউ কেউ অচেতন ছাত্রীদের চিকিৎসকদের কাছে নিয়ে যাচ্ছেন, আবার কেউ কেউ নিয়ে যাচ্ছেন মৌলানার কাছে। কিন্তু কেন কেবল নির্দিষ্ট শ্রেণীর ছাত্রীদের সঙ্গে প্রতিদিন এমন ঘটনা ঘটছে সেটি এখনো বড় রহস্য। সব মিলিয়ে শ্রীভূমির এই বিদ্যালয়ে প্রতিদিনই বজায় রয়েছে এক অজানা আতঙ্কের পরিবেশ। একাংশের মতে এটি ভূতের তাণ্ডব, অন্যদিকে শিক্ষা বিভাগ বলছে এটি সম্পূর্ণ স্বাস্থ্যজনিত সমস্যা। তবে আসল রহস্যের জট এখনো বেরিয়ে আসেনি। Bureau report, news Abikal.
আপনি জানেন না কি ধরনের কথা কইন আপনি?
কমিটির মধ্যে আছে কিতার লাগি? তাই তো না পারলে তো ছাড়ি দিত।
দিতা আপনি কমিটি থেকে। হ্যাঁ? মিটিং না আজকে, মিটিং না আজকে হইল গিয়া গার্জেনরা আইছে এখানে ডেলি ডেলি ছাত্ররা এরকম যে ফিট হয়ে যায়, ইয়ে হয়ে যায় গিয়া। আপনি কি তা জানেন না নি? আপনি কি তা কলকলিঘাট থাকেন না নি? আপনি কি তা কলকলিঘাট থাকেন না নি? আপনি কি তা প্রেসিডেন্ট হইছেন? কিতার লাগি হইছেন? স্কুলের খোঁজ খবর রাখার লাগি তো হইছেন না নি? না তে তো রিজাইন দিলাইতা আপনি।
না, না, তাই না মোটামুটি এখানে এখানে ঘুরার লেগে খালি মানে
কিতার লাগি আপনি কি ধরনের বাচ্চারা মরে যাইতো নি এরকম ক্লাসে আইয়া? কি ধরনের কথা কইন আপনি?
না, তাই না।
ও তো মুন্না প্রেসিডেন্ট স্কুলের।
কিতা কইরা তাই?
তাইন জানেন না বলে, তাইনটা কেউ জানা নিছে না। তাইন অত বড় বড় স্কুলের ঘটনা হয়ে গেছে, তাইন কিতা জানতো না নি? কলকলিঘাটে আস্তা দুনিয়ার মানুষে জানে,
আমরা গিয়া কই এখন, তুমি আপনি কিতা লাগি জানাইলা না?
হ্যাঁ? তাইন কিতা লাগি জানতো না? আস্তা কলকলিঘাটের ছাত্ররা এরকম হইয়া যায়, তাইন জানতো না, এমন একটা কথা হইতে পারে নি।
আপনি ফোন লাগাইন, এখন প্রেসিডেন্ট
তাইন আইয়া খবর লইতা 2 দিন পর পর।
আমরা হেডমাস্টার, হেড স্যারে কিতা কইন?
হেড স্যারের লগে গিয়া এখন মাতা লাগবে, হেড স্যারে কইলা তো বইতাম।
চলো, চলো, চলো।
তারা মানে সিডিসি যে আছে, তান অনো যাইব লাগে, তানে আনিয়া পরিস্থিতিটা দেখাইব। তারা কিচ্ছু না হইলে আমার তরফ থাকি যে অনো পূজা করি লইতাম, মোল্লা আনি লইতাম, এটা সম্ভব নায়, কারণ এটার সঙ্গে উপর মহল জড়িত। আগতে শুনা নাই স্যাৰ, এতিয়া আপুনি মানে কওক, তেওঁলোকে মানে আছে এতিয়া চাইলেণ্ট হৈ আছে। হ্যাঁ, কওক। অ, অসমীয়া বুজি পায় ছাৰ তেওঁলোকে।
হ্যালো।
এক মিনিট, এক মিনিট ৰ'ব। নমস্কাৰ সকলোৱে, হোৱাকে দিছেনে লাউডস্পীকাৰত?
হ্যাঁ, দিছি স্যার।
নমস্কাৰ হা সকলোকে। আপোনালোকৰ স্কুলৰ কথাটো মই গম পাইছো, স্কুলত কেনেকুৱা কি হৈ আছে। কিন্তু কথাটো হ'ল, এইটো আপোনালোকে যিটো কৰিব খুজিছে, তেনেকুৱাকে মোল্লা আনি বা এনেকুৱাকে কৰি আপোনালোকে এইটো কৰিব স্কুলত নোৱাৰিব। এইটো পিছত এটা সমস্যা হ'ব, পলিটিকেলি বেলেগ এটা এংগলত যাব পাৰে। গতিকে আপোনালোকে যদি কিবা অসুবিধা হৈছে কোনোবা ল'ৰা ছোৱালীৰ, তেনেহ'লে আপোনালোকে ডক্তৰক দেখুৱাওক বা ঘৰত চিকিৎসা কৰক। যদি ডক্তৰ লাগে, আমি ডক্তৰৰ টিম পঠাম। আৰু স্কুলত এইটো কৰিবতো অলপ দিগদাৰী হ'ব, আপোনালোকে এইটো নকৰিব স্কুলত। স্কুলত কৰিলে পিছত বহুত ডাঙৰ ঘটনা হ'ব, স্কুল বন্ধ হ'ব, হেডমাষ্টাৰৰ চাকৰিটো যাব যাবই, পিছত বহুত ডাঙৰ ঘটনা হৈ যাব। আপোনালোকে স্কুলত এইটো একো নহয়, কেতিয়াবা হয়। SKFJ বুলি এখন স্কুল আছিলে, তাৰে ষ্টুডেণ্টখিনিৰো হৈছিল, আমি ডক্তৰ পঠাইছিলো, তাৰপিছত চব ঠিক হৈ গৈছে। গতিকে আপোনালোকে অলপ ধৈৰ্য ধৰক আৰু পাৰিলে ষ্টুডেণ্টখিনিক এটেণ্ডেঞ্চটো দি ঘৰত যাব দিলে হ'ল, যদি কোনোবা গা বেয়া হয়। আৰু বাকী আপোনালোকে ঘৰত ভালকে চিকিৎসা কৰক আৰু ডক্তৰৰ টিম আমি আৰু এবাৰ পঠাম, ডিষ্ট্ৰিক্টৰ পৰা পঠাম। আৰু মই পাৰিলে অহা সপ্তাহত নিজে যাম। ঠিক আছে? গম পাইছো। আপোনালোকে এটা কাম কৰক, এতিয়া ঘৰত চিকিৎসা কৰক, মই যাম, অহা সপ্তাহত মই যাম। আপোনালোকে এতিয়া অলপ ৰখক, মই অহা সপ্তাহত যাম।
আপুনি আহক তেনেহ'লে, আপুনি আহি পেলাই চাই যাব এনেকুৱা।
ঠিক আছে, মই অহা সপ্তাহত যাম। এইটো সপ্তাহত মই নাথাকিম, মানে মই নেক্সট সপ্তাহত যাম।
ঠিক আছে, আহিব আপুনি।
ঠিক আছে।
ছাত্ররা যে সময় ভূতে ধরে, যে সময় হেড স্যার তারা কয় ভূতে ধরছে, এটা সাইকোলজি প্রবলেম, এটা আমরা খাইয়া আই না। যে সময় ভূতে ধরে, যে সময় ছাত্ররা মারা হয়, আর ম্যাডাম তারা জুতা সরকার কিতার লাগি?
ও মেয়ে একটা ছুটি লইয়া গেছে, স্যার ছুটি লইয়া দিছে না, ওগুলো মারিয়া আরো ক্লাসে লইয়া গেছে।
আর না, ডেলি ডেলি কিতা এটা সাইকোলজি প্রবলেম নি? ডেলি ডেলি এক ছাত্র আরেক ছাত্র ডেলি ডেলি কিতা?
স্যারে কইছইন, আমরা কইছি, "স্যার, আমরা ঢুকতাম না ক্লাসো।" প্রদীপ স্যারে, আমরা গার্জিয়ানে মানা করছইন। তো স্যারে কইছইন যে ঢুকলে ঢুকো, না ঢুকলে ঢুকিও না, আমরা কোনো ঠেকা লাগছে না। এগু পরে আমরা হেড স্যারে কইছে।
এটা কে কইছে?
আমরা আইডি রুমো দিছি, আইডি রুমো দেওয়ার বাদে আমরা অ্যাটেন্ডেন্স দিছি, এরপরে ট্যাবলেটও অ্যাটেন্ডেন্স দিছি। কইছেন, তোমরা যদি ক্লাস করো না, বাইরে যাও।
তখন থাকি আমরা বাইরে অন্য বওয়াত আছি, কোনো স্যার ম্যাডাম আইছইন না দেখার লাগি। আমরা খালি কইছি, আমরা খালি কইছি ক্লাস শেষ করিয়া দিলাই। আর কত স্টুডেন্ট যে ডরাইয়া স্কুলো পড়াতার না,
কত স্কুলের স্টুডেন্ট স্কুল ছাড়ি দিছে। সিরিয়াস হয়ে যায় ডরাইয়া। সত্যি কথা কইলে পরে তারা কইরা না, এটা কিছু না, এটা সব সাইকোলজি প্রবলেম।
স্টুডেন্ট লইয়া যাইতে পারে।